এবারে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে তাদের নিয়ে রাজনীতি না করার আবেদন করলেন চাকরি প্রার্থীরা। আন্দোলন করতে করতে অনেকেরই বয়স পেরিয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে যদি চাকরি হয়েও যায়, সেক্ষেত্রে দীর্ঘদিন ধরে চাকরি করা সম্ভব নয় তাদের পক্ষে। তাই তাদের নিয়ে রাজনীতি না করার আবেদন জানালে চাকরি প্রার্থীরা।
স্যারের মতামত তত্ত্বাবধানে অফিসারও গিয়েছিলেন এবং বিকাশ ভবনে আমাদের মিটিংও হয়েছিলেন। সেই অনুযায়ী আমাদের সিট ক্রিয়েট হয়ে পুরো প্রসেসটা এগিয়েছিল, কাউন্সিলিংও হয়েছে। 2023-এর 2022-এর 18ই নভেম্বর আমাদের কাউন্সিলিং প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু তারপরে কোনো একটা অজ্ঞাত কারণে যাই হোক আমাদের স্টে পড়ে আমাদের নিয়োগটা সম্পূর্ণ আটকে রয়েছে। এখন আমাদের একটাই অনুরোধ স্যারের কাছে যে স্যার, আপনার তত্ত্বাবধানে যেহেতু আমাদের সিট ক্রিয়েট হয়ে আমরা কাউন্সিলিং পর্যন্ত যেতে পেরেছি এবং স্কুলও পেয়েছি, স্যার বাকিটুকুটা আপনি একটু আমাদের সহযোগিতা করলে আমরা হয়তো স্কুলে পৌঁছাতে পারবো।
অন্যদিকে চাকরি প্রার্থীদের সঙ্গে বৈঠকের পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন রাজ্য তৃণমূলের অন্যতম সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। তিনি বলেন, কিছু আইনজীবী চাকরি প্রার্থীদের সর্বনাশ করেছে।
ওনাদের এই হয়ে যাওয়া চাকরিটা যারা আটকাচ্ছেন, তার একটা পার্ট হচ্ছে আইনি, একটা পার্ট হচ্ছে চক্রান্তমূলক। চক্রান্তমূলকটা আলাদা বিষয়, আইনটা আলাদা বিষয়। আইনটা রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন তারা সেই জটটা খুলবেন। আমি আপনাদের বলতে বাধ্য হচ্ছি যে এরা যখন আইনি লড়াই লড়ছিলেন, বিকাশ ভট্টাচার্য এবং তাদের জুনিয়ররা এনাদের কাছ থেকে 27 লক্ষ টাকা নগদে নিয়েছেন, 27 lakhs। এবার আবার এদের মামলাটা, এদের চাকরি আটকানোর মামলাও ওই একই গ্রুপ করছে, এবং যারা মামলা করছে তারা কিন্তু অনুপযুক্ত। এবার তাদের কাছ থেকে একই রকম ভাবে মামলার ফি নেওয়া হচ্ছে কিনা তাদের খতিয়ে দেখতে হবে। যারা কর্মপ্রার্থী তাদের মামলা করার সময় এক সময় 27 লক্ষ টাকা নেয়ার বক্তব্য আছে। তো তাহলে যারা গরিব ছাত্রছাত্রীদের জন্য দরদে নাকি মামলা করছেন, তাহলে পার মামলা, আমি তো এখনো শুনছিলাম শারীর শিক্ষার জন্য 1,10,000 আর
1,10,000, কর্মশিক্ষার জন্য 70।
কর্মশিক্ষার জন্য 70,000। এই টাকাগুলো নিলেন কি করে?
ইতিমধ্যেই slst চাকরি প্রার্থীদের সঙ্গে বেশ কয়েকবার বৈঠক করেছেন কুণাল ঘোষ। তবে মামলা করে নিয়োগ আটকে দেওয়া হচ্ছে বলে মন্তব্য করেন Kunal Ghosh. Bureau report, Onkar Bangla.